দল। দেখুন, bnp একটি বড় রাজনৈতিক দল, তাদের প্রতি বা তাদের যে স্ট্রাগল সেটার প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান থাকবে, এটা নিয়ে সমস্যা নেই। কিন্তু যে সময়টির কথা বলেছে এটি নিয়েও যদি এখন প্রশ্ন হয়, তাহলে আমরা মনে করব যে আমরা আসলে আসলে দেশ, রাষ্ট্র, মানুষ, জনগণের চাওয়া পাওয়া, অভ্যুত্থানের স্পিরিট, শহীদেরা যে ইচ্ছাকে, যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে জীবন দিল, এই যে এত মানুষ রক্ত দিল, সেগুলোকে আমরা ভুলে গিয়ে এক পাশে রেখে আমরা শুধু সামনে ক্ষমতা যাওয়ার পথ দেখছি। ধরে নিলাম bnp bangladesh একটি বড় দল, তাদের গুছাতে হয়তো বেশি সময় লাগবে না, কিন্তু আমরা তো শুধু একটা দলের কথা চিন্তা করলে হবে না, অন্যান্য রাজনৈতিক যারা দল রয়েছে যাদের আসলে এই মুহূর্তে যে সামর্থ্যের কথা যদি বলি বিএনপির তুলনায় কিছুটা কম, তাদেরও এই গুছিয়ে আসার একটা সময় লাগবে। ইভেন বর্তমানে এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত যারা ছিল তারাও যদি নতুন একটি রাজনৈতিক দল করে, কেন তারা এই করার সুযোগটি পাবে না? জি, আমিও আসলে আমার জায়গা থেকে প্রথমে আমাদের সম্মানিত উপদেষ্টা হাসান আরিফ মহোদয়, উনি আজকে আসলে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা অবশ্যই দোয়া করব তার জন্য যেন আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। আপনি আসলে যে বিষয়টি নিয়ে কথা বলেছেন এটি আসলে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি যে এই বিষয়টিকে নিয়ে যেই আঙ্গিকে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনাগুলো অনেক ক্ষেত্রে আসলে যৌক্তিক নয়। আমি আমার জায়গাটিতে কখনো এরকম কোনটি আগে কোনটি পরে এই বিষয়টি এভাবে বলবো না যে নির্বাচন আগে সংস্কার আগে, এরকম নয়। ব্যাপারটি হচ্ছে নির্বাচনটি হওয়ার জন্য তো কিছু সংস্কার খুব গুরুত্বপূর্ণভাবে প্রয়োজন। এই নির্বাচনটি সুষ্ঠু হওয়ার জন্য আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তাদের একটি স্থিতিশীল অবস্থায় আসা প্রয়োজন। আমাদের নির্বাচন কমিশন সংক্রান্ত যে সংস্কারগুলো সেগুলো প্রয়োজন। আমাদের ভোটার তালিকা হালনাগাদ প্রয়োজন। বিগত 16 বছর তো bangladesh এ কোনো ইলেকশন হয়নি, তাহলে এই যে ভোটার তালিকা সংশোধন, এটি তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের এই নির্বাচন কেন্দ্রিক যদি কোনো একটি এমন একটি অনাকাঙ্ক্ষিত কোনো একটি পরিস্থিতি ক্ষুদ্র কোনো একটি ইউনিটও হয়, সেটার জন্য আমাদের যে বিচারিক প্রক্রিয়া, এর জন্য আমাদের বিচার বিভাগে ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড পর্যন্ত যে সংস্কারগুলো যেগুলো আমরা প্রত্যাশা করি সেটিও তো প্রয়োজন। তো সামগ্রিক বিষয়ে আমরা কিন্তু আমাদের জায়গা থেকে যারা আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা আমাদের জায়গা থেকে কখনো কিন্তু এটা বলিনি যে awamileague সরকার এবছরের শুরুতে ইলেকশন করেছে, প্রায় 4 বছর প্লাস সময় এখনো বাকি আছে, অন্তর্বর্তীকালীন সরকারকে 4 বছর প্লাস আরো সময় দিতে হবে। এই যে 5 বছরের একটি মেয়াদ হতো এই সরকারের, এই একটি অবৈধ সরকার, সে মেয়াদ পূরণ করে দিতে হবে, আমরা কিন্তু এই কথা বলিনি। আমরা আমাদের জায়গা থেকে অন্তত এক্সপেক্ট করেছিলাম যে নর্মালি আমরা এর পূর্বে দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার প্রায় 2 বছর সময় জুড়ে ছিলেন। আমরা আমাদের জায়গা থেকে এটি মনে করেছিলাম যে একটি মোটামুটি স্ট্যান্ডার্ড একটি প্রাথমিকভাবে সংস্কারের জন্য অন্তত হয়তো অন্তর্বর্তীকালীন সরকার 2-2.5 বছর একটি সময় এখানে থাকবেন। আমরা প্রত্যাশা করেছিলাম যে 26-এর হয়তো ডিসেম্বর বা জানুয়ারিতে বা 27শে জানুয়ারি থেকে ইলেকশনটি হবে।
সেই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কিন্তু বলেই দেওয়া হয়েছে যে 26-এর ফার্স্ট হাফ হচ্ছে ডেডলাইন, অর্থাৎ জুন 26-এর মধ্যে ইলেকশনটি হবে। অর্থাৎ আপনি লক্ষ্য করবেন যে অন্তর্বর্তীকালীন সরকার তার যদি এখানে থেকে আসলে ক্ষমতার প্রতি লোভ থাকতো,
যদি সংস্কার শেষ হয়, যদি সংস্কারের একটা পর্যায়ে রিচ করতে পারে দেন, কারণ ওইখানে কিন্তু যদি আছে।
আমরা যেহেতু তারা এই কথাটি বলেছে, আমরা প্রত্যাশা করছি যে তারা এটিকে একটি আমাদের টাইমলাইন ধরে নিয়ে সেভাবে কাজ করবেন। 2-4 মাস এদিক ওদিক এটা খুব একটা বড় বিষয় না, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি সরকারের এই সৎ উদ্দেশ্য এবং সদিচ্ছা আছে বলেই সরকার কিন্তু যে সময়টা অলরেডি একবার বলেছে সেটা কিন্তু 2 বছরও না, সেটা 1 বছর 9-10 মাসের মতো একটি সময়। সেই জায়গা থেকে এখনো যদি যে কোনো রাজনৈতিক দল, দেখুন bnp একটি বড় রাজনৈতিক দল, তাদের প্রতি বা তাদের যে স্ট্রাগল সেটার প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান থাকবে, এটা নিয়ে সমস্যা নেই। কিন্তু যে সময়টির কথা বলেছে এটি নিয়েও যদি এখন প্রশ্ন হয়, তাহলে আমরা মনে করব যে আমরা আসলে আসলে দেশ, রাষ্ট্র, মানুষ, জনগণের চাওয়া পাওয়া, অভ্যুত্থানের স্পিরিট, শহীদেরা যে ইচ্ছাকে, যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে জীবন দিল, এই যে এত মানুষ রক্ত দিল, সেগুলোকে আমরা ভুলে গিয়ে এক পাশে রেখে আমরা শুধু সামনে ক্ষমতা যাওয়ার পথ দেখছি। ক্ষমতা তো যাবেই, সেটা তো 2 বছরও সেটার জন্য অপেক্ষা করতে হবে না, কিন্তু এই মিনিমাম একটা স্ট্যান্ডার্ড যদি এই জায়গায় আসলে সংস্কারের সেট না হয়, তাহলে এটার জন্য এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত যারা ছিল, ইভেন যে রাজনৈতিক দলগুলো ছিল, তাদেরকেও সারা জীবনে দায়বদ্ধতা আসলে বহন করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এটি কিন্তু বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও বলা হয়েছে যে এখানে অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন এই সংস্কারের পথে যায়, তাদের কিন্তু অনেক রাজনৈতিক বাধা আছে, তাদের দলীয় অনেক বাধা আছে, দলীয় অনেক আকাঙ্ক্ষার সামনে থাকে, দলীয় অনেক চাওয়া পাওয়া, দলীয় অনেক বিভিন্ন সুপারিশ সামনে থাকে। অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু সে বিষয়টি তুলনামূলক কম থাকে। এত যে বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে যে দল ক্ষমতায় আসবে তারা সংস্কার করবে, ক্ষমতায় বিগত 53 বছরে অনেক দলই তো বাংলাদেশে ছিল, কই আমরা কি প্রত্যাশার ন্যূনতম কোনো বাংলাদেশে একটা সংস্কার বা কোন রকম প্রাতিষ্ঠানিক যে সংস্কার বা স্টেবিলিটি বা এরকম কোন স্বনির্ভর স্বাধীন প্রতিষ্ঠান পেয়েছি যে প্রতিষ্ঠানের উপর আমরা আস্থা রাখতে পারি? পাইনি কিন্তু। তো এই যে প্রায় 2 বছরের একটা সময়ের কথা বলা হচ্ছে, এ বিষয়েও যখন দ্বিমত হয় তখন আমাদের আসলে কষ্ট লাগে, খারাপ লাগে, আফসোস হয় যে আমরা আসলে এত এই যে গণ অভ্যুত্থানের যে আশা আকাঙ্ক্ষা, এগুলোকে কিভাবে এত দ্রুত ভুলে যাচ্ছি, কিভাবে শুধু ক্ষমতার দিকে তাকাচ্ছি। আর ভাই আপনি আরেকটি কথা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার অন্যান্য নতুন কোন রাজনৈতিক দলগুলোকে বা যারা ছোট রাজনৈতিক দল আছে তাদেরকে গুছানোর জন্য এই জায়গায় সময় দিচ্ছে কিনা। দেখুন, বিগত 16 বছরে কিন্তু ফ্যাসিস্ট awamileague ক্ষমতায় ছিল, অন্যান্য
আমি যদি বলি সরাসরি, আপনারাই একটা দল করছেন কিনা সরকারের সকল সুবিধা নিয়ে, আপনারাই কি আসলে সামনের দিকে মানে সংসদে যাওয়ার জন্য সরকারের ছায়াতলে, সরকারের পৃষ্ঠপোষকতা বর্তমান সরকারের এটা করছেন কিনা, যেটা যাতে করে bnp কে কোণঠাসা করা যায়, অন্যান্য দলকে কোণঠাসা করা যায়, এরকম একটা ষড়যন্ত্র বলছে রাজনৈতিক দলগুলো যে এরকম করছে সরকার, এই ষড়যন্ত্রের সাথে আপনারা আছেন কিনা?
দেখুন সাইফুল ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক দল হবে। আমার যদি একটা রাজনৈতিক দল থেকে থাকে, আমার এটা মিনিমাম একটা নর্মস হওয়া উচিত তাকে স্বাগত জানানো। আমি কেন মনে করব যে নতুন একটা রাজনৈতিক দল এসে আমাকে কোণঠাসা করবে? আমার যদি নিজের প্রতি ওই আত্মবিশ্বাস থাকে, ভাই আমি
কিন্তু সেটা যদি আবার বর্তমান সরকারের রেজিম সরাসরি পৃষ্ঠপোষকতা হয়, তখন তো একটা আপত্তি থাকতে পারে যে আপনারা, তার মানে সরকার চাচ্ছে যে অন্য দলগুলোকে পেছনে রেখে সরকার হুম হুম
ভাই আমার কথা যদি শেষ করি আপনার এই কথাটার উত্তর চলে আসবে। আমার যদি নিজের প্রতি সে আত্মবিশ্বাস থাকে, আমার যদি আমার যারা কর্মী রয়েছে, নেতৃবৃন্দ রয়েছে, তাদের প্রতি আমার সেই কনফিডেন্ট থাকে এবং আমার কাজ করার, জনগণের প্রতি, দেশের প্রতি দায়বদ্ধ থাকার যদি মানসিকতা থাকে, তাহলে যে কোনো রাজনৈতিক দলই আসুক না কেন তারা আমার প্রতিপক্ষ আমি মনে করবো না। আমি মনে করবো তারা আমার প্রতিযোগী। বরং আমার প্রতিযোগিতা এখন বৃদ্ধি পেয়েছে, তাদের সাথে প্রতিযোগিতা করে আমার টিকে থাকতে হবে এবং সেটা আমার দলের, আমার কর্মকাণ্ডের মান আরো বৃদ্ধি করবে। কারণ যখন আমার প্রতিযোগী বৃদ্ধি পাবে তখন আমার ভালো কাজ করার চাহিদাটা অটোমেটিক বৃদ্ধি পাবে, নাহলে তো আমার টিকে থাকা টাফ হয়ে যাবে।
হুম।
সেই জায়গা থেকে আবার যদি আপনি আরেকটা অ্যাঙ্গেল লক্ষ্য করেন, বিগত 16 বছরে কিন্তু awamileague ক্ষমতায় ছিল, অন্যান্য সকল রাজনৈতিক দল ধীরে ধীরে তাদের মেরুদণ্ডগুলো awamileague চক্রান্ত করে ভেঙে দিয়েছে। সেই জায়গায় bnp বলেন, জামায়াত বলেন, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোরও গুছিয়ে আসার একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। এখন আপনি যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, যে ধরে নিলাম bnp বাংলাদেশ একটি বড় দল, তাদের গুছাতে হয়তো বেশি সময় লাগবে না, কিন্তু আমরা তো শুধু একটা দলের কথা চিন্তা করলে হবে না, অন্যান্য রাজনৈতিক দ্বারা দল রয়েছে যাদের আসলে এই মুহূর্তে যে সামর্থ্যের কথা যদি বলি বিএনপির তুলনায় কিছুটা কম, তাদেরও এই গুছিয়ে আসার একটা সময় লাগবে। ইভেন বর্তমানে এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত যারা ছিল তারাও যদি নতুন একটি রাজনৈতিক দল করে, কেন তারা এই করার সুযোগটি পাবে না? অবশ্যই তাদের এই সুযোগটি পাওয়া উচিত।
এখানে একটা প্রশ্ন আমি একটু প্রশ্ন করতে হবে।
এবং শেষ করি, আপনার ওই প্রশ্নটা আগে শেষ করি, সেটি হচ্ছে এই যে নতুন যে রাজনৈতিক দলটির কথা আপনি বলছেন, যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশের সমালোচনা করুক যদি এই রাজনৈতিক দলটি সরাসরি সরকারের কোনো সুবিধা নেয়।
হ্যাঁ, হুম, বলুন। হুম হুম
নতুন কোন রাজনৈতিক দল এসে তারাও যদি স্ট্রাগল করে, মানুষের দ্বারে দ্বারে যায়, তারাও যদি সরাসরি সরকারের সমালোচনা করার, সরকারকে যে কোনো প্রশ্নে বিদ্ধ করার, কিংবা সরকারের যে কোনো নীতি নির্ধারণের যে কোনো পর্যায়ে গিয়ে তাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রশ্নবিদ্ধ করার মানসিকতা থাকে, তাহলে তো আমরা এই নতুন দলটিকে সরকারের একটি কিংস পার্টি বলে সমালোচনা করতে পারি না।
হুম
আমরা আমাদের জায়গা থেকে যদি কেউ এরকম দেখে যে সরকারের সরাসরি কোনো সুবিধা নিয়ে তারা তাদের জায়গায় একটি দল গুছাচ্ছে, তখন এই কথাটি আপনারা আপনাদের জায়গায় বলতে পারেন। কিন্তু আমাদের কথা হচ্ছে যে সরকার যে প্রায় 1.75 বছর বা 2 বছর সময়ের কথা বলছে, কোনো একটি নতুন রাজনৈতিক দল হোক আর না হোক, এটা আমরা ভুলে যাই।
হুম
এই 1.75 বছর বা 2 বছর এমন অভ্যুত্থানের পরে একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অযৌক্তিক কিনা? যদি অযৌক্তিক না হয় তাহলে আমরা নতুন দলের এখানে লেজটি কোনোভাবে টানতে পারি কিনা?
হুম
আমরা আমাদের জায়গা থেকে মনে করি রাজনৈতিক দলগুলোর গুছিয়ে প্রতিযোগিতায় আসার কথা যদি
হুম
এক পাশেও রাখি, এখানে বাংলাদেশের নির্বাচনের এই যে একটি পরিবেশ বা পরিস্থিতি, এটি তৈরি হওয়ার একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। রাষ্ট্র কাঠামোর বিভিন্ন অংশগুলোর, আমরা বলছি না পূর্ণ সংস্কার সম্ভব এই অল্প সময়, সম্ভব না, কিন্তু প্রাথমিক একটা স্ট্যান্ডার্ড সংস্কারও তো প্রয়োজন এই নির্বাচনটি সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য। সেটির জন্য হলো এই সময়টির প্রয়োজন। এবং এই সময়ে যদি এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত কোন একটি সরকার, কোন একটি রাজনৈতিক দল কেউ নতুন করে হয়ে উঠে কিংবা অন্যান্য ছোট রাজনৈতিক গুলো গুছিয়ে নেয়, তাহলে তো সেখানে প্রশ্ন করার কোনো জায়গা থাকে না, বরং তাদেরকে স্বাগত জানানোর মানসিকতা আমাদের থাকা উচিত।